ওম নমঃ শিবায়। নমস্কার সবাইকে। আমার নতুন ইউটিউব চ্যানেল সনাতনী ধর্মজ্ঞানে আপনাদের সবাইকে স্বাগত। আমার নতুন চ্যানেল আপনারা সবাই সাপোর্ট করবেন। এই চ্যানেলটা হচ্ছে ধর্ম প্রচারের জন্য। আমাদের চ্যানেলের মূল টপিকটা হচ্ছে ধর্মজ্ঞান নিয়ে। তাই আমাদের আজকের ভিডিওর টপিক সনাতন বা হিন্দু শব্দের অর্থ। এখন আমরা শুরু করতেছি সনাতন শব্দের অর্থ নিয়ে। সনাতন এটি একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো চিরন্তন, অনাদি, যার শুরু নেই, অনন্ত, যার শেষ নেই, অবিনাশী বা চিরস্থায়ী, অর্থাৎ যা সবসময় ছিল, আছে এবং থাকবে, সেটাই সনাতন। ধর্ম মানে কর্তব্য, ন্যায়, সত্য এবং জীবনের সঠিক পথ। তাই আমরা বলি সনাতন ধর্ম, যার মানে দাঁড়ায় চিরন্তন সত্য ও ন্যায়ের ধর্ম, যা চিরকাল ধরে মানব জাতির পথপ্রদর্শক, যা সংক্ষেপে বলা যায় সনাতন ধর্ম চিরন্তন সত্য, ন্যায় ও ধর্মের পথ। এবার আমরা আসি হিন্দু শব্দতে। হিন্দু শব্দটি এসেছে সিন্ধু থেকে। এটি একটি প্রাচীন ভারতের নদীর নাম, সিন্ধু নদী। প্রাচীনকালে ভারতীয়রা তাদের ভূখণ্ডকে সিন্ধু দেশ বলতো। ফরাসি বা ইরানি ভাষায় স্বদন্দি উচ্চারণ কষ্টকর ছিল, তাই তারা সিন্ধু শব্দটিকে হিন্দু বলতো, অর্থাৎ যারা সিন্ধু নদীর পূর্বে থাকতো তারা হিন্দু। এভাবে হিন্দু শব্দটি প্রথমে ভৌগোলিক অর্থে ব্যবহৃত হয়, ধর্মীয় অর্থে নয়। পার্শ্ব রাজা দারিউসের পাণ্ডুলিপিতে, যা খ্রিস্টপূর্ব প্রায় ষষ্ঠ শতাব্দীর, যেখানে হিন্দুস নামে সিন্ধু অঞ্চলে জনগণের কথা উল্লেখ আছে। ধীরে ধীরে হিন্দু শব্দটি ভারতের মানুষদের বোঝাতে ব্যবহৃত হতে থাকে এবং মুসলিম ও বিদেশি শাসনের সময় যারা বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত মানত তাদেরকে বলা হতো হিন্দু। তাই আপনাদের সন্তানদের এখন থেকে শেখান আমাদের ধর্মের নাম হিন্দু নয়, সনাতন, এবং গর্বের সঙ্গে বলুন আমরা সনাতনী। ওম নমঃ শিবায়। হয়তো আমার ভিডিও কোয়ালিটি অতটা ভালো হয়নি, তবুও পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে আরও উৎসাহিত করবে, আর আমি যা শিখছি তা আপনাদের সবাইকে শেয়ার করার চেষ্টা করব। নমস্কার।
ওম নমঃ শিবায়।
না, সেকেন্ড হয়েছে যখন আমি নাইনে যখন আমি নাইনে পড়ি স্কুলে পড়ি তখন একটা মেয়েকে ভালোবাসছিলাম।
আমাকে একটু সবাই একটু সাপোর্ট করবেন। নতুন চ্যানেল, নতুন ভিডিও, তাই হয়তো ভিডিও একটু খারাপ হয়েছে। পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
এই তারপরে থেকে মেয়েদের প্রতি একটু প্রেশার হয়েছে গেছে
আগামীতে হয়তো আপনার জন্য ভালো কিছু করার চেষ্টা করব, ভালো কিছু দেখানোর চেষ্টা করব।
তারপর থেকে
তাই আপনারা সবাই প্লিজ একটু পাশে থাকবেন, আর কিছু চাই না।
তারপরে থেকে প্রেম করি না একসাথে।
ওম নমঃ শিবায়।